ওকে, সো আমরা যদি বাল্ক আকারে আমাদের যে রিলস ভিডিও বা স্টোরি ভিডিও আছে এগুলো যদি তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমাদের প্রথম কী করতে হবে, আগে স্ক্রিপ্ট লিখতে হবে এবং এরপর সেটা আমরা Canva দিয়ে ডিজাইন করে সেটাকে এক্সপোর্ট করে নিতে পারবো খুব সহজেই। মাত্র পাঁচ মিনিটে আমরা চাইলে পঞ্চাশ থেকে একশো স্টোরি বা রিলস তৈরি করে ফেলতে পারি। তো সেক্ষেত্রে প্রথমে আমরা ChatGPT চলে আসবো এবং এখানে একটা Prompt আমি ইউজ করব। এই প্রম্পটটা আমি ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে কপি করে নিতে পারবেন। এবং আপনার যেই বিষয়ে আপনি চাচ্ছেন রিলস বা স্ক্রিপ্টগুলো বানাতে সেটা একটু এখানে এক্সপ্লেন করতে হবে। যেমন এখানে আমি বলছি I am a digital product creator, I create ebook and I am offering one by one coaching session for anyone you want to start their online business. That means আমি এখানে যেটা বলছি আমার মেইন টপিক, আমি ডিজিটাল প্রোডাক্ট ক্রিয়েটর, আমি ডিজিটাল প্রোডাক্ট ক্রিয়েটর এবং আমি বই তৈরি করি বা ইবুক আমি ক্রিয়েট করি, সেগুলো আমি সেল করি এই বিষয়ে। এবং যারা মূলত অনলাইন বিজনেস শুরু করতে চাচ্ছে তাদের জন্য আমাকে কিছু স্ক্রিপ্ট লিখে দাও। কতগুলো? একশোটা স্ক্রিপ্ট হচ্ছে আমাকে তুমি এখানে লিখে দেবে। তো এটা দিয়ে আমি যখন ইন্টার এখানে করব তখন ও কি করবে, আমাকে মূলত একশোর মতো স্ক্রিপ্ট জেনারেট করে দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা টেবিল ফরম্যাটে ও কি করছে, আমাকে বেশ কিছু স্ক্রিপ্ট হচ্ছে লিখে দিচ্ছে। তো এখানে খুব মানে শর্টে, কারণ এগুলো ধরেন ইন ডিটেলড হচ্ছে রিলস হবে না, এটা স্টোরি টাইপের যদি আপনি দিতে চান স্টোরি টাইপের এটা বেস্ট, রিলসেও আপনি চাইলে দিতে পারেন। এর আগে আমি আমার ফেসবুক একটা স্ট্যাটাসে বলেছিলাম যে আপনার ফেসবুকে টেক্সট বলেন বা ইমেজ বলেন সেগুলোর থেকে বেশি রিচ দেয় হচ্ছে আপনার রিলস ভিডিওগুলোতে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের যেই জেনারেল পোস্টটা আছে সেটাকে রিলসে কনভার্ট করে ফেলেন, ঠিক আছে, তাতে করে আপনার রিচ বাড়বে, আপনার অডিয়েন্স বাড়বে। তো এখানে আমি এই কাজটা যেভাবে করবেন, আপনি রিলসে দেন, স্টোরিতে দেন, যেটাই দেন কোনো সমস্যা নেই। এখানে দেখেন ও আমাকে বেশ কিছু বিষয় হচ্ছে দিয়ে দিয়েছে, বেশ কিছু স্টোরি বা আপনার স্ক্রিপ্ট হচ্ছে এখানে দিয়ে দিয়েছে। তো এই স্ক্রিপ্টগুলো আমরা চাইলে ব্যবহার করতে পারি। তো এখানে আমি একশো বলেছি, যেহেতু আমরা ফ্রি ইউজ করছি এই জন্য একশো আমাদের দিতে পারিনি, কিছু কম দিয়েছে, হয়তো চল্লিশ পঞ্চাশটা হবে। আপনি জাস্ট কন্টিনিউ দিলে আবার হচ্ছে আরও বেশ বাকি যেগুলো আছে সেগুলো আপনাকে দেবে। তো আমি সিম্পলি জাস্ট এটুকুই দেখাই, এটা দিয়ে মূলত আমরা কীভাবে কাজটা করব। তো আমরা অলরেডি কিছু স্ক্রিপ্ট পেয়ে গেলাম এবং এই স্ক্রিপ্টটা এখন আমাদের কপি করে নিতে হবে। তো কপি করার আগে আমরা চলে যাব ক্যানভাতে। সো চলে আসলাম আমাদের যে Canva ডট কম এই সাইটটাতে, এবং এখানে আসার পর দেন ক্রিয়েট যে বাটন আছে ক্রিয়েট বাটনে ক্লিক করবেন। এরপর আমি এখানে সার্চ করি ইনস্টাগ্রাম, এবং ইনস্টাগ্রাম স্টোরির যে সাইজটা আছে one thousand eighty by ninety twenty, এই যে এটা আছে এই রেশিওতে আমাদেরকে নিতে হবে। তো আমরা এখানে একটা ক্যানভাস নিলাম এবং এই ক্যানভাসে আমরা যে ডিজাইনটা করব সেই ডিজাইনের উপর বেস করে আমাদের যে টোটাল স্টোরি হোক বা আমাদের রিলস হোক সেটা তৈরি হবে। এটা আমাদের মতো ডিজাইন করতে পারবো। ডিজাইনে যদি আসেন তাহলে প্রি ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রি ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে এখান থেকে না নিয়ে আমি যে কাজটা এখান থেকে যে কোনোটা আপনি চাইলে নিতে পারেন। আমি জাস্ট প্রসেসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনার নিজের মতো করে আপনি ডিজাইন করবেন। তো আমি পার্সোনাল ব্র্যান্ডিংটা চাই, তো সেক্ষেত্রে আমি ইউটিউব থেকে একটা ভিডিও ডাউনলোড করে নিয়েছি, একটা নয়েজ ভিডিও দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মূলত ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে আমি নিচ্ছি। তো এটাকে আমি আমার যেই ক্যানভাস আছে ক্যানভাসের সাইজ অনুযায়ী সেট করে নিলাম। এটার অপাসিটি যেটা আছে অপাসিটিটা আমরা একটু কমিয়ে দিই এবং আমাদের এটার ব্যাকগ্রাউন্ড কালার যেটা আছে এটাকে আমরা একটু ব্ল্যাক করে দিই। আপনার পছন্দ মতো আপনি এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি জাস্ট আমার প্রিফারেন্স যেটা আছে সেই অনুযায়ী ডিজাইনটা করছি। আমি যে ভিডিওটা নিয়েছি এটা মূলত চোদ্দো সেকেন্ড চোদ্দো সেকেন্ডের মতো হচ্ছে একটা ভিডিও। তো আমরা ভিডিও ডিউরেশন চাইলে এখান থেকে কমাতে পারবো। সো আসি এখানে এবং ভিডিও ডিউরেশন আমরা দশ সেকেন্ডে রাখি। সো ধরেন দশ সেকেন্ড হচ্ছে নিয়ে নিলাম। আমরা যদি একটু প্লে করি তাহলে আমাদের মেইন যেই ভিডিওটা সেটা দেখতে এরকম হবে, একটা নয়েজ ইফেক্ট হচ্ছে এখানে আমি অ্যাড করেছি, নাথিং মোর। সো এরপর আমার এখানে একটা ইমেজ, আমার পার্সোনাল ব্র্যান্ডিং যেহেতু আমি আমার পার্সোনাল ইমেজ হচ্ছে একটা এখানে আপলোড করেছি। এখান থেকে আপলোড করতে পারবেন, ফাইল আপলোড, আপলোডে গেলে এখান থেকে আপনি আপলোড করতে পারবেন। তো আমি একটা ইমেজ অলরেডি আপলোড করে রেখেছি। এটাকে রিসাইজ করি, এটা ড্র্যাগ করে কিভাবে রিসাইজ করতে হয় সেটা আপনারা জানেন। তো আমি এটা ড্র্যাগ করে রিসাইজ করে নিলাম। এরপর এটার অপাসিটিটা হচ্ছে একটু কমিয়ে দিই যাতে করে দেখতে একটু ভালো লাগে, একটু ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড থাকলে দেখতে ভালো লাগবে। তো আমি এটা ফিফটি করে দিলাম এবং আমি একটু প্লে করি, তাহলে দেখেন যে আমার যে ছবিটা, ছবিটার এখানে একটা নয়েজ ইফেক্ট হচ্ছে শো করছে, দেখতে পাচ্ছেন একটা নয়েজ ইফেক্ট। সো এটা থাকলো। এরপর আমি চলে আসবো হচ্ছে আমার টেক্সটে এবং টেক্সট থেকে আমি কি করব, টেক্সট নিব। আপনার পছন্দ মতো আপনি চাইলে টেক্সট নিতে পারেন। তো আমি এখানে টোটাল তিনটা টেক্সট হচ্ছে নিলাম, কারণ আমাদের স্ক্রিপ্ট যেটা আছে স্ক্রিপ্টের টোটাল তিনটা টেবিল আছে। আমাদের প্রথম টাইটেলটা, এটা হচ্ছে আমাদের ভিডিও টাইটেল বা রিলসের টাইটেল, এটা হচ্ছে ফার্স্ট প্যারাগ্রাফ, এটা হচ্ছে সেকেন্ড প্যারাগ্রাফ। তো এইভাবেই হচ্ছে এটা কাজ করবে। তো চলে আসলি আমি এই কারণে হচ্ছে তিনটা টেক্সট নিয়ে নিলাম। প্রথম যেটা আমাদের টপিক, সো টপিকটা যেটা, এটার সাইজটা হচ্ছে আমি একটু বড় করে দিই, লাইক হচ্ছে ফিফটি সিক্স অথবা এখান থেকে আরেকটু কম, আপনার পছন্দ মতো আপনি কি করবেন এটার সাইজ কম বেশি করে নেবেন। এরপর আমি চাই হচ্ছে দুইটা টেক্সট নিতে এবং প্রথম যে টেক্সটটা আছে এই টেক্সটটার সাইজটা আমি দিয়ে দিলাম ফোরটি টু, ফোরটি টু না আমি হচ্ছে আরেকটু কমিয়ে দিই, লাইক হচ্ছে থার্টি সিক্স, এবং এটার সাইজটা হচ্ছে একটু বড় করে দিবেন যাতে করে আমাদের যে টেক্সটটা আছে টেক্সটটা এখানে সুন্দরভাবে আসে। এবং এটা হচ্ছে আমাদের সেকেন্ড টেক্সট, একটু নিচে নামিয়ে দিই কারণ আমাদের একটু স্ক্রিপ্টটা দেখতে হবে যে কত লাইনে হচ্ছে এখানে আসে। দেখেন আমি এখান থেকে একটু একটা কপি করে নিই, কপি করে নিলে আমাদের বুঝতে সুবিধা হবে। লাইক হচ্ছে এটা। সো দেখেন আমি যখনই টেক্সটটা নিচ্ছি টেক্সটটা এটা একটু বড় হবে, এইরকম হচ্ছে আমাদের আসবে। এবং সেকেন্ড যেটা আছে সেকেন্ডটাও আমি এখান থেকে কপি করে নিই, এটা পরবর্তীতে আমরা রিমুভ করে দেবো। সো এখানে আসি এবং এটার সাইজ যেটা আছে আমাদের উপরেরটার সাইজ ছিল হচ্ছে থার্টি সিক্স, এটার সাইজ হচ্ছে আমরা থার্টি সিক্স করে দিলাম এবং এটার সাইজ লেফট রাইট সাইজ সাইজটা হচ্ছে একটু ফিক্স করে নিলাম এবং এখানে আমাদের যে টেক্সটটা আছে সেই টেক্সটটা হচ্ছে দিলাম। সো এই হচ্ছে মূলত আমাদের স্টোরির ডিটেলস। সো এটা আমরা এখন দেব হচ্ছে আমাদের এটা টপিক, এটা আমাদের টেক্সট ওয়ান এবং আমাদের এটা হচ্ছে টেক্সট টু। এখানে আমরা একটা কন্ডিশন ইউজ করব, এই জন্য হচ্ছে আমরা এইরকম দিলাম। সো দেখেন দেখতে হচ্ছে আমাদের এইরকম দেখাচ্ছে। আপনি চাইলে এগুলোতে অ্যানিমেশন ইউজ করতে পারেন। আমি এখান থেকে যদি আসি, ধরেন হচ্ছে আমি একটা অ্যানিমেশন লাইক এই অ্যানিমেশনটা ইউজ করলাম। এরপর সেকেন্ড যেটা আছে সেকেন্ডটারও হচ্ছে একটা অ্যানিমেশন আমরা দেই, লাইক হচ্ছে এই একটা অ্যানিমেশন ইউজ করলাম এবং থার্ড যেটা আছে আমি শর্টকাট আপনার দেখার জন্য হচ্ছে বোঝার জন্য একটা অ্যানিমেশন অ্যাড করলাম এবং প্রথমে আসি, দেখেন আমাদের টেক্সটগুলো এইভাবে আসছে। Okay fine. এখন আমাদের এটার লেয়ারটা একটু ঠিক করতে হবে। লেয়ারটা ঠিক করার ক্ষেত্রে আমরা যখন এখানে আসবো, আসার পর আমরা যখন টেক্সটে ক্লিক করবো দেখতে পাচ্ছেন টেক্সট এটা শো করছে। তো আমাদের ফার্স্ট টপিক যেটা এটা প্রথমেই শো করবে একটু পরে, তো এই কারণে আমরা ডিউরেশনটা একটু এখান থেকে কমিয়ে দিব। এরপর টেক্সট ওয়ানে যখন আসলাম তখন আমাদের এটা আরেকটু কমিয়ে দেব এবং এখান থেকে যেটা থার্ড যেটা আছে সেটা হচ্ছে আরেকটু কমিয়ে দেবো। That means আমাদের প্রথম যেই লাইনটা আছে, এখন দেখেন আমি যদি একটু প্রিভিউতে আসি, প্রথমে আমাদের টপিকটা শো করলো, টেক্সট ওয়ান শো করলো, এরপর আমাদের টেক্সট টু শো করলো। এটা হচ্ছে আমরা অ্যানিমেশন এখান থেকে সেট করে দিলাম। That's it, আমাদের এটার কাজ শেষ। এখন আমরা চলে আসব আমাদের ChatGPT তে এবং টোটাল এখানে যা আছে এটা আমি কপি করে নিই, আমার টোটাল স্ক্রিপ্ট যা আছে সবগুলো স্ক্রিপ্ট আমি এখান থেকে কপি করে নিলাম। চলে আসলাম Canva তে এবং অ্যাপসে চলে আসবো। অ্যাপস থেকে বাল্ক ক্রিয়েট নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ইন্টার ডেটা ম্যানুয়ালি আমরা এটা সিলেক্ট করব। ক্লিয়ার টেবিল, আমরা টেবিলটা ক্লিয়ার করলাম। এখান থেকে আমরা টোটাল তিনটা টেবিল হচ্ছে নিয়ে নিলাম এবং জাস্ট প্রথম টেবিল সিলেক্ট করে এখান থেকে কন্ট্রোল ভি দিলেই বা পেস্ট করলেই, সরাসরি কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিলেই পেস্ট হয়ে যাবে। এটা দিয়ে ডান বাটনে ক্লিক করলাম। এখন দেখেন আমাদের এখানে কিছু অপশন চলে এসেছে, টেবিলের টাইটেলটা চলে এসেছে। এখন আমাদের এটা ডেটা কানেক্ট করতে হবে। তো এখান থেকে কানেক্ট ডেটা টপিক, এটা আমাদের কানেক্ট ডেটা পার্ট ওয়ান এবং এটা আমাদের হচ্ছে পার্ট টু, এটা সিলেক্ট করে দিলাম। দেন কন্টিনিউ এবং দেখেন এখানে টোটাল ছাব্বিশটা ডিজাইন হচ্ছে জেনারেট হবে, একবারে ছাব্বিশটা আমাদের স্টোরি তৈরি হয়ে যাবে। জেনারেট বাটনে ক্লিক করলাম, উপরে দেখেন বলছে যে একটা ডিজাইন তোমার ক্রিয়েট হয়েছে, তোমার ফোল্ডার প্রজেক্ট ফোল্ডারে ক্রিয়েট চেক করো। আমি এখানে ক্লিক করলেই আমার যেই এই মুহূর্তে যেই আমরা বাল্ক স্টোরিটা তৈরি করলাম সেটা এখানে শো করলো। দেখতে পাচ্ছেন বাল্ক ওয়ান, আমরা এটা ক্লিক করি। দেখেন এই মুহূর্তে আমরা যেই সেটআপটা করেছি সেই অনুযায়ী কি হয়েছে, এইখানে একটা জিনিস হচ্ছে অ্যাড হয়ে গেছে। দেখেন আমাদের হচ্ছে টেক্সটগুলো অ্যাড হয়েছে। আমরা একটু প্রিভিউ করি তাহলে বুঝতে পারবো। যেমন এটা হচ্ছে আমাদের ফার্স্ট রিলস, দেখেন কত সুন্দরভাবে three easy ways to create a digital product, start with your experience, identify your skill or experiences that others. So দেখেন এইখানে আমি টাইমিংটা একটু কম দিয়েছি কি কারণে, কারণ হচ্ছে যখন কেউ ভিডিওটা দেখবে তখন একবারে সে যদি ভিডিওর টোটাল টেক্সটটা পড়তে না পারে তাহলে কি করবে, সে আবার হচ্ছে এটা রিপিট করবে। তাতে করে আপনার যে রিলস ভিডিওটা হবে সেটা দুইবার তিনবার দেখা হবে, ঠিক আছে। তো এটা আমি জাস্ট কুইকলি দেখানোর জন্য হচ্ছে এটা আরও ফরম্যাটিং আরও সুন্দর আপনি চাইলে করতে পারেন, এটার সাথে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন। তো দেখেন এরকম সুন্দরভাবে আমাদের এটা তৈরি হয়ে গেল। তো যারা একবারে পড়তে পারলো তো পড়লো, না হলে আবার সেকেন্ড টাইম হচ্ছে তারা পড়বে। তো এইভাবে আপনার রিলসের ভিউটা বাড়বে, ঠিক আছে, আপনার এনগেজমেন্টটা বাড়বে। তো এটা দিলাম। এরপর এখান থেকে শেয়ার, আমাদের অলরেডি টোটাল পঞ্চাশটা হয়ে গেছে। আমরা এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করবো এবং দেখতে পাচ্ছেন download pages as a separate file. Total এখানে যখন আপনার টোটাল ছাব্বিশটা রিলস তৈরি হয়ে যাবে এবং ডাউনলোড বাটনে আপনি যখন ক্লিক করবেন ইন্ডিভিজুয়ালি টোটাল, আমি এই মুহূর্তে আর ডাউনলোড করছি না, ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনার টোটাল ছাব্বিশটা রিলস তৈরি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে খুব সিম্পলি খুব অল্প সময়ে আপনার পেজের জন্য কন্টিনিউয়াস যেই রিলস হোক স্টোরি হোক আপনি যদি পাবলিশ করতে চান কিভাবে বাল্ক আকারে সেটা তৈরি করতে পারেন।